আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তোমরা কি দেখো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? তোমরা কি দেখো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদলাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে উত্তম রূপে, তোমাদেরকে সৃষ্টি করেছে তোমাদের জন্য, মানুষের জন্য দুটি পা দিয়েছে, যে পায়ের দ্বারাতে সে দুনিয়ায় চলমান করতে পারে, দুনিয়ায় ভ্রমণ করতে পারে। এবং মানুষকে দুটি হাত দিয়েছে, যে হাতের দ্বারাই সে হালাল রিজিক কামাই করে খেতে পারে। এবং মানুষকে একটি মুখ দিয়েছে, ওই মুখের দ্বারাতে ওই হালাল রিজিক সে যেন ভক্ষণ করতে পারে। আবার ওই মুখের ভিতরে কি দিয়েছে? জিহ্বা দিয়েছে এবং দাঁত দিয়েছে, যেন মানুষ জিহ্বা দিয়ে চাটতে পারে এবং দাঁত দিয়ে যেন চিবিয়ে খেতে পারে। এবং মানুষকে আরো কি দিয়েছে? যে লাখ দিয়েছে, একটি লাখের দ্বারা যেন দুনিয়ার সুগন্ধিময় সেটি উপভোগ করতে পারে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে। এবং সবচেয়ে মূল্যবান দুটি জিনিস দিয়েছে, সেই দুটি জিনিস হচ্ছে চোখ। এই চোখের দ্বারাতে কি গোটা দুনিয়াটা আপনি দেখতে পাচ্ছেন, এই চোখের দ্বারাতে আপনি গোটা দুনিয়া দেখতে পাচ্ছেন। এবং আপনাকে দুটি কান দিয়েছে, এই কানের দ্বারাতে আপনি কি সমস্ত কিছু ভালো মন্দ কথা শ্রবণ করতে পারছেন, এই কানের দ্বারাতে আপনি ভালো মন্দ কথা শুনতে পাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উত্তম চরিত্র রূপে, উত্তম রূপে সৃষ্টি করেছেন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদলাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম রূপে এবং মানুষকে সৃষ্টি করেছি সুঠাম দেহ একটি। আর মানুষকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই উলঙ্গ করে ছেড়ে দেয়নি, গরু ছাগলের মতো, ছাগল ভেড়ার মতো, কুকুরের মতো, বিলাইয়ের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে উলঙ্গ রূপে তিনি দুনিয়ায় পাঠিয়ে দেননি। মানুষের জন্য একটি পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, পোশাক পাঠিয়েছেন। কি বলছেন? ইয়া বনি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারিসা ইউওয়ারিসুহু, হে বনি আদমের সন্তান, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে আমি তোমাদেরকে উলঙ্গ করে পাঠিয়ে দেইনি, যেইভাবে ছাগল গরু কুকুরদেরকে আমি উলঙ্গ করে পাঠিয়েছি। মানুষকে কি করেছেন? লিবাসাত তাকওয়া জালিকা খায়রুন, মানুষকে একটি সুন্দর পোশাক দিয়েছে, দান করেছে বা পরার জন্য দিয়েছে। এই পোশাককে যদি মানুষ সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে জালিকুল খায়রুন, এবং যদি তাকওয়া উদ্দেশ্যে যদি সেই পোশাকটি পরিধান করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম রূপে, সেই ব্যক্তি উত্তম হবে। আর আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম রূপে সৃষ্টি করা সত্ত্বেও আমরা আজকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নীতি আদর্শ দিয়ে আমাদেরকে পোশাক পরিধান করতে বলেছে সেই পোশাক পরিধান করি না। দেখুন, আগেকার জামানায় জাহেলি যুগের মানুষ মক্কায় যখন হজ করতে যেতেন সেখানে তারা উলঙ্গ হয়ে হজ করতেন। তারা মনে করতেন তাদের এই জামা কাপড়ে অপবিত্র জিনিস লেগে আছে, তারা এই ধারণা করতেন এবং এই ধারণাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে বানি আদমের সন্তান, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তোমরা তখন উত্তম পোশাক পরিধান করে মসজিদে প্রবেশ করবে। জাহেলি যুগের মানুষেরা হজের উদ্দেশ্যে তারা কাবা ঘর তওয়াফ করার যখন যেতেন তখন তারা উলঙ্গ হয়ে তারা এই রকম নীতিকে তারা পালন করতেন এবং সেই নীতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে সেই নীতিকে তিনি বঞ্চিত করে দেন। আবার কি বলেন? ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে বানি আদমের সন্তান, তোমরা কি করো? তোমরা উত্তম পোশাক পরিধান করে মসজিদে প্রবেশ করো এবং কুলু ওয়াশরাবু।